Hello guys, welcome back to my channel. আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি the all new Royal Enfield Hunter 350 এই মোটর বাইকটি। এই মোটর বাইকটি সবচেয়ে লেটেস্ট ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনারা এবং এই বাইকটি বাংলাদেশের বাজারে ইফাত গ্রুপ নিয়ে আসতে যাচ্ছে। বাংলাদেশের বাজারে এই গাড়িটি আসলে সর্বোচ্চ 5 লাখ টাকা থেকে শুরু করে 4.5 লাখ টাকার মতন ধারণা করা যাচ্ছে। বাংলাদেশে ইফাত গ্রুপ এর অধীনে ফ্যাক্টরিতে তৈরি করা হবে এই বাইকটি। এই বাইকটি ইন্ডিয়ার বাজারে ক্রুজার বাইক হিসাবে সর্বাধিক সেল করা বাইক এই হান্টার 350। তাই বলা যায় যে এই দামে আপনি সেরা ফিচার্সে বাইকটি পারচেস করতে পারবেন ইফাত গ্রুপ থেকে। বাংলাদেশের বাজারে এই হায়ার সিসি বাইকটি বছরের শেষের নাগাদ দেখতে পাওয়া যাবে এবং আমি আপনাদের যে প্রাইস রেঞ্জটি নিয়ে ধারণা দিয়েছি তা পুরোটাই নির্ভর করছে ডলার রেটের উপরে। তাই আমাদের সকল বাইক প্রেমিকদের অধীর আগ্রহ উন্মোচন করতে যাচ্ছে এই বছরের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বর অথবা জানুয়ারি 2025-এর নাগাদ। বাংলাদেশের বাজারে হান্টার 350-র সাথে সাথে ক্লাসিক 350 এবং বুলেট বাইকটি লঞ্চ করতে যাচ্ছে ইফাত মোটরস। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে এরকম নতুন লেটেস্ট আপডেট ভিডিওগুলো পেতে পারেন। ধন্যবাদ। হান্টার 350 এর লুকস এবং এর সামনের ডিজাইনে রাউন্ড শেপে হ্যালোজেন সেটআপটি পেয়ে যাচ্ছেন। সামনের সাসপেনশনে থাকছে টেলিস্কোপিক ফর্ক সাসপেনশন এবং 17 ইঞ্চির অ্যালয় রিমের সাথে আপনারা 100/80 সেগমেন্টের টিউবলেস টায়ারটি পেয়ে যাবেন এবং সাথে থাকছে 300 mm এর ফ্রন্ট ডিস্ক। এর পাশাপাশি বাইকটিতে ব্রেকিং সিস্টেমে dual channel ABS braking system use করা হয়েছে, যার ফলে ব্রেকিং সিস্টেমে আপনারা সামনে ব্রেকিংয়ে ডিস্কের সাথে সাথে পিছনেও ডিস্কের ব্রেকটি পেয়ে যাবেন। বাইকটির পিছনে টেল ল্যাম্পে এলইডি সেটআপে টেল ল্যাম্প করা হয়েছে। পিছনে টুইন টিউব অ্যামুলেশন শক অ্যাবজর্বারের সাথে আপনারা 6 স্টেপ অ্যাডজাস্টেবল পেলোডেড সাসপেনশন পেয়ে যাচ্ছেন। 17 ইঞ্চির অ্যালয় রিংয়ের সাথে 120/80 সেগমেন্টের একটি টিউবলেস টায়ার পিছনে পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি সিট কমফোর্টেবলের দিকে আসলে বাইকটিতে সিট ডিজাইনটি করা হয়েছে বেশ অসাধারণভাবে এবং এর সিট হাইটটি 800 mm।
যাদের হাইট এই বাইকটির জন্য একটু কম রয়েছে, তারাও এই বাইকটি ইজিলি কন্ট্রোল করতে পারবে। এর সাথে অ্যাডজাস্ট করা হয়েছে পিলিয়ন সিট গ্র্যাব রেল। বাইকটিতে রাউন্ড শেপে ডিজিটাল ও সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, যেটি কিনা বেশ অসাধারণ দেখতে। বাইকটিতে অ্যানালগ ইগনিশন দেওয়া হয়েছে। আপনারা বাইকটিতে ইউএসবি চার্জিং পোর্টের পাশাপাশি ফ্রন্টের মিটার ডায়ালটি বেশ সুন্দর এবং অসাধারণ কাজে কারুকার্যে তৈরি করা হয়েছে। এবার ইঞ্জিনের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি 4 stroke 2 valve single overhead ক্যামশ্যাফটে air-cooled engine ব্যবহার করা হয়েছে, যার ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন 349.34 সিসি। এর ম্যাক্সিমাম পাওয়ার আপনারা 20.4 PSI at the rate 6100 RPM পেয়ে যাবেন, যার ফলে প্রতি ঘন্টায় এর টপ স্পিড থাকছে 114 কিলোমিটার থেকে 115 কিলোমিটারের আশপাশে। বাইকটিতে ম্যাক্সিমাম টর্ক হচ্ছে 27 নিউটন অথবা 4000 আরপিএম। বাইকটিতে ফুয়েল সিস্টেম হিসেবে এফআই ইঞ্জিন ইউজ করা হয়েছে, যার ফলে প্রতি লিটারে আপনারা এর মাইলেজটি পাচ্ছেন 37 থেকে 38 কিলোমিটারের আশপাশে। বাইকটি দুটি ভেরিয়েন্টে আপনারা বাংলাদেশ বাজারে পেতে পারেন, মেট্রো হান্টার ও রেট্রো হান্টার।